Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ ইছাপুর আনন্দমঠ বিদ্যালয় প্রাঙ্গণে চলছে উড়ান বঙ্গ সংস্কৃতি মেলা। পঞ্চম বর্ষের দ্রৌপদী বাংলা মঞ্চে প্রতিদিন থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এ মেলা চলবে একুশে ডিসেম্বর পর্যন্ত। উড়ান বঙ্গ সংস্কৃতি মেলার আয়োজনে উড়ান কথা সাহিত্য পত্রিকা। এদিন দেশে দেশে মোর দেশ, গল্প হলেও সত্যি, আমার আমি, এই তিনটি নাটক অভিনীত হয়। আরও থাকে গান, আবৃত্তি, নৃত্য। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।
জয়শ্রী দাস।
জয়শ্রী, কিসে পড়ো তুমি?
Class seven.
Class সেভেনে পড়ো। ওর জন্য একবার জোরে হাততালি হোক সবাই মিলে। সবাই হয়তো স্কুল এবং স্কুল পড়ুয়া দেখতে পাচ্ছি আমি ম্যাক্সিমাম।
সৌভিক সরকার, সুমন দাস, বিজয় দাস,
অর্ণব সামন্ত,
প্রসেনজিৎ শর্মা, জয় দাস, বিবেক দাস,
শোভন চক্রবর্তী।
একবার জোরে হাততালি হোক, সব তালি হোক। ছ বছর বয়স মাত্র। শোভন, কি তোমার পরিবারে নাকি?
পুরাণের স্মারক।
ওই যে দূরে দেখছেন
পাওয়া যায়।
হ্যাঁ বন্ধু, এতটাই গ্যারেন্টি দিয়ে বিক্রি শুধুমাত্র সুশান্ত বিশ্বাসের কাউন্টারে।
কেননা আদিকাল থেকে মথুরা কেক বলতে একজনেরই নাম সুপরিচিত এবং একটাই কাউন্টার, সেটা হলো সুশান্ত বিশ্বাসের মথুরা প্রোডাক্টের কাউন্টার।
অনেক
আমার খুব আমার খুব ভালো লেগেছিল, জানেন তো, খুব ভালো লেগেছিল। চমকে গেছে।
সংস্কৃতি মেলা লেখা আছে এবং আমাদের যে লোগো উড়ান কথা পত্রিকা সেটাও আছে। এটি কিন্তু শান্তিনিকেতন থেকে করা। উল্টো দিকে শান্তিনিকেতনের নমুনা আছে, উল্টো দিকে উল্টো করে দাও। শান্তিনিকেতন নমুনা, সহজ পাঠ, ছোট খোকা বলে।
দেবী সর্বভূতেষু সর্বধর্মে সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু লিঙ্গসাম্যে সংস্থিতা।
জানি অনেক প্রতিবন্ধকতা আছে, কিন্তু আমাদের বিশ্বাস আপনাদের সহযোগিতা এবং ভালোবাসাকে সঙ্গে নিয়ে আমরা ঠিক এগিয়ে যাবই।